হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে সোমবার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কালকে রবিবার ছিল, বিয়ে বাড়ি ছিল, আর আজকে আবার এই যে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে তোমাদেরকে একটু গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দিই। সকালে আরতি হয়ে গেছে, তো সিঙ্গার দর্শনটা আজকে কীরকম হয়েছে সোমবারে, আর তারপরে আমি ভোগ রান্না করব। আর আজকে প্রভু আর আমি দুজনে মিলে ভোগ রান্না করব, কেন কি মল্লিকার ছুটি। তো তার আগে সিঙ্গার দর্শন করে দিই। আর তোমাদেরকে একটা কথা বলার আছে, আর আমাদের আজকে গোপীনাথের জন্য কে গিফট নিয়ে এলো, তো সেইটা বলবো পরে। তো কি নিয়ে এলো আর গোপীনাথের জন্য গিফট এনেছে। রান্না বসে গেছে দুপুরে, মানে ভোগ রান্না বসিয়ে দিয়েছি। আর আমাদের প্রভু আজকে আটা মাখাচ্ছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আর তুমি রান্না করছো তো ভোগ রান্না?
ভগবান করছে, গোবিন্দ রাধারানী করছে, মাতা করছে,
হ্যাঁ, শচী মাতা করছে, রাধারানী করছে, হ্যাঁ, এই যে তিনটা চুলাতেই রান্না হচ্ছে।
যশোদা মা করছে।
আর আজকে আমাদের প্রভুকে আজকে লাগিয়েছি। ওলকপি সেদ্ধ হচ্ছে, ওলকপিটা ভাজা হবে। কতদিন ধরে ওলকপি আনা হচ্ছে, শুধু ওলকপির ঝাল সিম দিয়ে হয়েই যাচ্ছে, আর ভাজা হয়নি। আমি আজকে বলি ভাজা করে নিই। সেদ্ধটা হয়ে গেছে যে, আর এদিকে অন্য হচ্ছে, এদিকে বেগুন ভাজা হচ্ছে। বেগুনটা ভালো আছে, আর বেগুনটা কিছুটা ভাজাও হয়ে গেছে, আর কিছুটা হচ্ছে। এই বেগুনগুলো বেশ ভালো, সাদা বেগুন ভালো, নরম, বিচেও নেই একটু। আর হবে সজনে ডাঁটা হবে রসা বড়ি দিয়ে, বড়ি দিয়ে। তো এই যে আমাদের প্রভু আজকে সব কিছু রান্না, <laughs> ভোগ রান্না করছে, সব কিছু নয়, কিছু কিছু হেল্প করছে আমাকে, কেন কি মল্লিকা ছুটি। আর আমাদের প্রভু আবার আমাকে আজকে ছেড়ে দেশে যাবে, দুদিন ছাড়াই দেশে যাবে। আর আজকে নয়, আজকের ভোরে তো দেশে যাবে, সেই জন্য আমাকে একটু হেল্প করে দিচ্ছে ভোগ রান্নার। আজকে সোমবার, আর আজকে আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে নিন। হলুদ কালারের ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এই মুকুটটা সবার অনেকেরই পছন্দ হয়, মানে ভালো লাগে দেখতে। সব মুকুটই ভালো লাগে, এক একটা মুকুট এত সুন্দর লাগে যে দেখতেই থাকি। এই যে এইটা, আর আজকে গোলাপটা এরকম, সব দিনই একটা করে গোলাপ ফুটে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপীনাথ কি।
আর আমাদের গোপীনাথের জন্য গিফট এসেছে, তো আমার বন্ধুদেরকে দেখাবো কি গিফট এনেছে। আর গোপীনাথকে অনেক দিন পর মানে কারা গিফট দিয়ে গেল। তো এই যে গোপীনাথের জন্য কি এনেছে একজন আমার বন্ধু, গিফট এনেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। আর গোপীনাথকে ভোগ নিবেদন করব। তো বুঝতে পেরে গেছে গোপীনাথকে ভোগ নিবেদন করব, কি আছে এর মধ্যে খুলে দেখাই। তো এই যে খোলা হচ্ছে, দেখি কি আছে। কত সুন্দর করে প্যাক করে দিয়েছে। হায়, খোলাই যায়নি। ওরে বাপরে, এত কি গোপীনাথের জন্য এসেছে, এত মিষ্টি রসগোল্লা, বড় বড় রসগোল্লা। বাপরে, গোপীনাথকে ভোগ নিবেদন করতে হবে আগে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরে যে সোমবারে ভোগ নিবেদন করা গেছে, আর সোমবারে অফিসে যাবে, তাড়াতাড়ি করে রান্না করে ভোগ নিবেদন করা গেছে। ভোগ দর্শন করে নি। আর যে অন্ন, বেগুন ভাজা, রুটি আর সজনে ডাঁটা, বড়ি আর এসব দিয়ে রসা হয়েছে, আর ফুলকপি ভাজা। এই যে গোপীনাথের যে গিফট এসেছিল মিষ্টি, এইটা ভোগ নিবেদন করে দিলাম। আর এই যে জল, তো আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তা এখন প্রসাদ পাওয়া গেছে, আর প্রসাদ পাওয়ার পর মিষ্টি নিয়ে বসে পড়লাম। এই যে রসগোল্লা। আর আমার মেয়ে বলছে কেউ চামচে করে কেউ রসগোল্লা মিষ্টি খায়, তো এই যে চামচ নিয়েছি বলে, আর ওর হয়ে গেছে খাওয়া। আর ওরা এখন বাসন ধুচ্ছে, বাসন দিয়ে মল্লিকাও খাবে। তো এই যে, আর এখানে রসগোল্লা এত নরম, এত নরম, মানে সব দোকানে নেয়, কিছু কিছু দোকানে। তা যারা দিয়ে গেছে তারা আমাদের গোপীনাথকে দিয়ে গেছে ভোগ নিবেদন করতে। তো আর এখন প্রসাদ ভোগ লাগানো হয়ে গেছে, দেখি হাতে করেই পাই। আর আমার মেয়ে হাসছে তোমাদেরকে বলছি বলে। রসগোল্লা খাওয়ার একটা এ আলাদাই মজা, এর রস নিচে।
একদম ফ্রেশ রসগোল্লা। তো এখন বাজে বিকেল 4:30, আর 4:30 বেজে গেছে। আমার বিকেলবেলা ভোগ নিবেদন করাও হয়ে গেছে। তারপরে রেডি তো হয়েই আছি, সকাল থেকে শাড়িটা পরে আছি সকাল থেকে। আর শাড়ি চেঞ্জ বলতে আমি তো দুপুরে ঘুমাইনি, ঘুমালে তাহলে শাড়ি চেঞ্জ করতাম। তো একটু বাজারে যাব, আর টুকটাক কিছু জিনিসপত্র কেনার আছে, তো আমাদের প্রভু দেশে যাবে, নিয়ে যাবে। আর তো সেই জন্যে টুকটাক কিছু কিনে আনি, আর ফল টলারে টেনে খেতে, তারপরে কিছু ঘরেরও সামান চাই, তো যাই বাজার করে আনি। আর ঘরে এসে তাড়াতাড়ি আবার সব সেবা পুজো আছে। মল্লিকার এখন ছুটি, তো আমাকেই করতে হবে। যাই তাড়াতাড়ি যেতে হবে, আবার তাড়াতাড়ি আসতে হবে। আর এখন শীতের বেলা তো তাড়াতাড়ি এক্ষুনি মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু এখানে লেটেই সন্ধ্যা হয়। তো তবু বলতে গেলে এখানে কটায়, 6:30টায় সন্ধ্যা হয়ে যায়। তো 6:30, 6:15 এরকম সন্ধ্যা আরতি হয়। তো এই যে বাজার করে নিয়ে এসে এখানে সব ঢেলে দিয়েছি, ঢেলে এই যে সবজি আমান্য করতেও বসে পড়েছি। আজকে রাত্রে পোলাও হবে, আর পোলাওটা নিয়ে যাবে আমাদের প্রভু, সেই জন্য একেবারে বানিয়ে আমি হচ্ছে যে ভোগ নিবেদন করে দেবো রাত্রে, সেই জন্য সবজি আমান্য করতে নিয়ে বসে পড়লাম। তো এই যে সব শাকপালা নিয়ে এসেছি, পালং শাক, মেথি শাক, ধনে পাতা, বাঁধাকপি আর কাঁচকলা, এই যে ফল নিয়েছি, এইটা কাঁচা পেঁপে, এইটা, আর এই যে পাকা পেঁপে, কুল আছে, এইটার মধ্যে কুল আছে, বড় বড় কুল একবার এনেছিলাম, এই কুলগুলো এনেছি, কলা আর সব শসা আছে, 1 কিলো শসা নিয়েছি, মুড়ি খেতে নিবে আমাদের প্রভু। তো এইসব বাজার করে এনে এই সবজি আমান্য করতে বসে পড়েছি, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। তো এই যে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। পোলাওটা হচ্ছে তো, আর এই যে সব রকম সবজি দিয়ে মশলা করে আজকে একটু পনির দিয়েছি এর মধ্যে, অল্পই পনির দিয়েছি, পনির ছিল, পনিরগুলো পনির পোলাওতে দেয়, তো আমি দিলাম একটু, আর সয়াবিন দিচ্ছি অল্প। আর এই যে এর মধ্যে দিয়ে একটা কি দুটো সিটি দিয়ে দেবো, পোলাও হয়ে যাবে রেডি। এখনো রুটি হবে আমার, রুটি, দুধ গরম হয়ে গেছে, রুটি হবে। বন্ধুরা, আমার রাত্রের ভোগ নিবেদন করা গেছে, ভোগ উঠেও গেছে, উঠিয়ে তারপরে যে সব প্রসাদ পাচ্ছে, ছেলেও চলে এসেছে অফিস থেকে, আর ওকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, সব পাচ্ছে, আর মেয়েও পাচ্ছে। আর এই যে আমাদের প্রভুর জন্য পোলাও বানিয়েছিলাম, আর সবাই একটু একটু নিয়েছে। আবার এই যে তার জন্য প্যাকিং করছি, প্যাকিং করবো বলতে ডাব্বায় সব ভরে নেবো, রুটি, আর এত ঠান্ডা পড়েছে, মানে বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, আমার আবার কান বন্ধ হয়ে গেছে। আর বিয়ে বাড়ি, এত বিয়ে বাড়ি, রোড দিয়ে সব বাজনা বেজে বেজে যাচ্ছে আর আওয়াজ আসছে, সেই জন্য। তো এখন হচ্ছে যে আমাদের প্রভুর জন্য সব গুছিয়ে দিই, তার প্যাকিং করে দিই, সে ভোর 4টের সময় বেরাবে আজকেই। আমি এখন ভগবানের শয়ন দেব আর ফুলগুলো সব তুলে দিই চরণের। তো অনেকদিন দেখানো হয়নি তোমাদেরকে, আমাদের গোপীনাথের সব এখানে পরিষ্কার করে দিই, সব কিছু ফুল আরে তুলে দিয়ে পরিষ্কার করে তারপরে শয়ন দেওয়া হয়। তো রাত্রে তো ফুল রাখতে নেই, ফুল আরে তুলসী চরণে যেগুলো দেওয়া হয়, এই যে তুলসী পাতা আরে এখানে আছে, সব তুলে দিয়ে পরিষ্কার করে তারপরে ভালো করে বিছানা রেডি করে তারপরে শয়ন দেওয়া হয়। আর এই যে সব এগুলো জুয়েলারিগুলো সব খুলে দিতে হবে, জিনিসপাতিগুলো। তো বন্ধুরা, এই যে ভগবানের শয়ন দিয়ে দিচ্ছি, ফুল আরে তুলে দিয়ে বিছানা আরে সব রেডি করে ভগবানের শয়ন দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে মন্দির আর সব বন্ধ করে দিয়েছি, এখন এখানে লাইটটা বন্ধ করে দেবো, বাকি ওইদিকে লাইট জ্বলবে। তো বন্ধুরা, আজকে সারাদিন কি করলাম আর আজকে কে আমাদের ঘরে মানে গোপীনাথের জন্য কে গিফট নিয়ে এসেছিল আর সেটা বলা হয়নি। গোপীনাথের জন্য গিফট নিয়ে এসেছিল, গিফট বলতে গোপীনাথকে ভোগ নিবেদন করার জন্য দিয়ে গেছে। আর আমাদের এখানে যে আমাদের ঘরে গোপীনাথ আছে, আমাদের সব এখানে সোসাইটির সবাই জানে তো যে অনেকে দর্শন করতেও আসে, আর অনেকে মানে যখন দর্শন করতে আসে কিছু না কিছু দিয়ে যায়। তারপরে গোপীনাথের জন্য মাঝে মাঝে ইচ্ছে হলে মিষ্টি আরে সব দেয়। তো সেই জন্য বললাম যে গোপীনাথের জন্য মিষ্টি পাঠিয়েছে আর হচ্ছে ভোগ নিবেদন করার জন্য। আর তাদের বাড়িতে লক্ষ্মী এসেছে, লক্ষ্মী মানে তাদের হচ্ছে যে ছোট বেবি এসেছে, সেই জন্য আমাদের ঘরে গোপীনাথের জন্য মিষ্টি দিয়েছে ভোগ লাগাতে। তো তোমাদেরকে সেই জন্য বললাম যে আজকে কে গোপীনাথের জন্য গিফট দিয়েছে। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।